সাহানারা একটা চতুর্ভুজ ABCD অঙ্কন করেছে, যার AB সমান 4 সেমি, BC সমান 5 সেমি, CD সমান 4.8 সেমি, DA সমান 4.2 সেমি, কর্ণ AC 6 semi. চতুর্ভুজটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো, তাই তো? আমরা প্রথমে তাহলে কি করেছি, AB, BC এবং CD আর DA এবং AC মাপটা কেটে নিয়েছি। এখানে আমরা একটা ডেমো করেছি, তোমরা সবসময় একটা ডেমো করবে, তোমরা প্রথমেই কোনো একটা কাজ করতে যাবে না, তাতে তোমাদের অসুবিধা হবে, ঠিক আছে? দেখো আমি ডেমোটা করে প্রত্যেকটা যার যেখানে নাম নিয়ে নিয়েছি। এবারে আমাদের প্রথম প্রাথমিক কাজ হলো একটা বাহু টানা, আমি একটা বাহু টেনে নিয়েছি। এইবারে কি করব, আমাদের এখানে দেখো কি আছে বলো, বিসি আছে। বিসিটাকে আমরা প্রথম মাপটা নিয়ে নেব। বিসির দেখো মাপটাকে নিয়ে নিয়ে এই জায়গাটায় বিসিকে কেটে নিয়েছি। তারপরে দেখো আছে এদিকে এবি, তাহলে কোনটা এবি বাহু, এটা এবি বাহু, তাহলে এই মাপটা নিয়ে নেব। একইভাবে এই বিন্দুতে বসিয়ে কেটে নেব। তারপরে দেখো তোমাদের আছে এখানে সিডি, তাহলে সিডির মানটা কত আছে এখানে, তাহলে সিডির মাপটা নিলাম। একইভাবে এই যে এই জায়গায় বসিয়ে কেটে নিলাম উপর দিকে। তারপরে দেখো তোমাদের আছে ডিএ, এই মাপটা নিতে পারবে না, তাহলে প্রথমে নেবে এসি, এই মাপটাকে নেবে, এটা কর্ণ, এই মাপটা যেহেতু সি বিন্দু থেকে, এটা তোমার সি বিন্দু নিশ্চয়ই কেটে নিলে। এবার একটা বিন্দু পেলে এইখান তখন ডিএটা নিতে পারবে, তাহলে আর কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এই বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। দেখো এটা খুব সুন্দর চতুর্ভুজ চলে এসছে। এবার প্রত্যেকটা বিন্দুকে যোগ করলাম। এবারে নামগুলো দিয়ে দাও। এই বিন্দুর নাম হলো এ বি সি ডি। তাহলে প্রাথমিক কাজ আমাদের পূর্ণ। প্রথমটা চতুর্ভুজ আঁকতে হয়। এইপরে আমরা এই এসি বাহুকে যুক্ত করে নিচ্ছি, এ থেকে সি পর্যন্ত যে বিন্দু সেটাকে যুক্ত করলাম, ঠিক আছে? এবারে এই এসি বাহুটা সমান্তরাল অঙ্কন করবো। কী করবো? এই এসি বাহুটা সমান্তরাল। এবারে এসি বাহুটা সমান্তরাল করলে কী করতে হয়, এসি বাহুটার মানটা নেব, মাপটা যে ডি বিন্দুতে বসিয়ে এই অংশে কাটবো। আবার এই যে এডি বাহুটার মাপটা নেবো, সি বিন্দুতে বসিয়ে কাটবো। অর্থাৎ কী করলাম আমরা, এই বাহুটার বিপরীত দিকে নিলাম, এই বাহুটা বিপরীত দিকে নিলাম, একটা ছেদ বিন্দু পেয়েছি, ওই ছেদ বিন্দুকে ডি এর সাথে যুক্ত করে দেবো, ঠিক আছে? দেখো এইখানে একটা বিন্দু পেয়েছি, এর নাম একটা দিয়ে দিচ্ছি, ধরো আমরা কিউ দিয়েছি, ওই কিউ বিন্দুর সাথে এ বিন্দুকে যোগ করব, ঠিক আছে? দেখো একটা ত্রিভুজ উৎপন্ন হয়ে গেছে এ বি কিউ, এটা হলো ত্রিভুজ। এই ত্রিভুজটা এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট। তাহলে কি লিখব, যে চতুর্ভুজ এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ বি কিউ অঙ্কন করা হলো। কমপ্লিট।